জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ সীতার বিবাহ পণ নিমিত্ত শিবের ধনুকদান। 7 বৎসরের রাম অযোধ্যা নগরে, লক্ষ্মী হেথা জন্মিলেন জনকের ঘরে। চাষের ভূমিতে কন্যা পাই মহাঋষি, মিথিলা হইল আলো পরমারূপসী। অদ্ভুত সীতার রূপ গুণ মনে মানি, সামান্য নহে এ কন্যা কমলায়াপনি। কন্যারূপ জনক দেখেন দিনে দিনে, উমা কি কমলা বাণী ভ্রম হয় মনে। হরিণী নয়নে কিবা শোভিত কজ্জল, তিল ফুল যিনি তার নাসিকায় উজ্জ্বল। সুললিত দুই বাহু দেখিতে সুন্দর, সুধাংশু জিনিয়া রূপ অতি মনোহর। মুষ্টিতে ধরিতে পারি সীতার কাঁকলি, হিঙ্গুতে মণ্ডিত তার চরণ অঙ্গুলি। অরুণ বরণ তার চরণ কমল, তাহাতে নূপুর বাজে শুনিতে কোমল। রাজহংসী ভ্রম হয় দেখিলে গমন, অমৃত জিনিয়া তার মধুর বচন। দশ দিক আলো করে জানকীর রূপে, লাবণ্য নিঃসরে কত প্রতিলোম কূপে। জনক ভাবেন মনে সীতা দিব কারে, সীতা যোগ্য বর নাহি দেখি এ সংসারে। পুরোহিত আনি রাজা কহেন বিশেষে, জানকীর যোগ্য বর পাব কোন দেশে। জানকীরে বিবাহ করিবে কোন জন, স্বর্গেতে করেন চিন্তা যত দেবগণ। বিধাতা বলেন শুনো দেব পুরন্দর, রামের বয়স মাত্র সপ্তম বৎসর। দিনে দিনে জানকীর রূপ বৃদ্ধিমান, পাছে অন্য বরে রাজা সীতা করে দান। এত চিন্তি দেবগণ করিয়া মনন, কৈলাস পর্বতে গেল যথা ত্রিলোচন। ব্রহ্মা বলিলেন শুনো শিব অন্তর্যামী, জনকের ঘরে সীতা রক্ষা করো তুমি। সে তব সেবক আজ্ঞা লঙ্ঘিতে না পারে, রাম বিনা অন্যে যেন না দেয় সীতারে। এতে কি বলিয়া ব্রহ্মা করিল গমন, ভৃগুরামে ডাকিয়া কহেন ত্রিলোচন। আমার ধনুক নিয়া করহ পয়ান, জনকের ঘরে রাখো করি সাবধান। আমারে ধনুর্ভঙ্গ করিতে যে পারে, জনকেরে কহ যেন সীতা দেয় তারে। এ তিন ভুবনে ইহা তোলে কোন জন, সবে মাত্র তুলিবেন প্রভু নারায়ণ। পাইয়া শিবের আজ্ঞা বীর ভৃগুপতি, ধনুক ধরিয়া হাতে করিলেন গতি। মাথায় জটার ভার পৃষ্ঠে দুই তুন, এক হাতে কুঠার অন্যেতে ধনুর গুণ। ব্রহ্মাকে যেমন দেব করেন সম্ভ্রম, জনক পরশুরামে করেন সে ক্রম। প্রণাম করিয়া তারে দিলেন আসন, পাদ্য অর্ঘ্য দিয়া তাকে করেন পূজন। ভৃগুরামে দেখি সব মুনির তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। এই পর্যন্তই। জয় শ্রীরাম।